শনিবার মানে 23 তারিখ বিকেলে চলে গিয়েছিলাম হস্তশিল্প পর্যটন মেলায়। এবার এই মেলা 11 বছরে পা দিল। মেলা উপলক্ষে বসেছিল দেদার আড্ডার আসর। দিনভর নানা বিষয়ে আলোচনা সভা, সেটাও আড্ডার মোড়কে সাজানো। সূচি আছে, কিন্তু কোনো বাঁধা ধরা সিলেবাস নেই। বক্তাদের তালিকায় ছিলেন জবরদস্ত সব নাম। আমাকে রেখেছিল বিকেল 5টা থেকে 6টার স্লটে, প্রাইম স্লট। ভয় পাচ্ছিলাম আমার মতো বাউন্ডুলের কথা 1 ঘন্টা ধরে কে শুনবে। সঞ্চালক তো ইন্ট্রোডাকশন দিয়ে মাইক হাতে তুলে দিলেন। যাই হোক, শিবজির আশীর্বাদে কেউ পচা ডিম বা টমেটো ছুঁড়ে মারেনি। জানি না সুমিতদা দর্শকদের আগাম ঘুষ দিয়েছিল কিনা। কি কাণ্ড দেখুন, মেলাটাই তো ঘুরে দেখা হয়নি। হিমালয় নিয়ে প্রচুর আড্ডা মারার পর একটু মেলা চত্বরটা ঘুরে দেখলাম। কি ভাবছেন, ঘুরে আসবেন নাকি? বিন্দাস চলে আসুন। বেড়ানোর ঠিকানার সন্ধান আর কেনাকাটা সব পাবেন এক ছাদের নিচে। মেলা চলবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত, বেলা 1টা থেকে রাত 9টা। ঠিকানা ছবি থেকে টুকে নিন, নয়তো স্ক্রিনশট নিয়ে রাখুন।